ওরে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন পালাইলা। ওরে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন পালাইলা। তুমি সারা, তুমি সারা, তুমি সারা কুত্তাও দাম দেয় না রে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন পালাইলা। ওরে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা। ছিলে তুমি দলের নেতা, দিলে তুমি সিরা খেতা। ছিলে তুমি দলের নেতা, তুমি দিলে সিরা খেতা। চতুর্দিকে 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 ধৈরা গণজাতা রে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা। ওরে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন পালাইলা। ওরে আমার দলের নেতা, কোথায় গিয়া এখন লুকাইলা। তোমার ছিল কত মূল্য, অভিভাবক সমতুল্য। তোমার ছিল কত মূল্য, অভিভাবক সমতুল্য। তুমি হিনা, তুমি হিনা, তুমি হিনা চান্দা তুলতে পারি না গো আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা। ওরে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা। সেদিন ছিলা নানার বাড়ি, আজকে তুমি মামুর বাড়ি। সেদিন ছিলা নানার বাড়ি, আজকে তুমি মামুর বাড়ি। আগামীকাল, আগামীকাল, আগামীকাল থাকার নাই জায়গা রে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা। ওরে আমার প্রিয় নেতা, এখন গিয়া কোথায় পালাইলা। ওরে আমার দলের নেতা, এখন গিয়া কোথায় লুকাইলা।